আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই প্রবাসী বন্ধু নতুন আসছে সৌদি আরব, সে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনালিটি। সো তার নতুন আকামা কার্ড রিসিভ করছে এবং সে আমাকে বলছে একটু মার্কেটে গিয়ে তার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, absher account খুলে দেওয়ার জন্য। সো আমি তাকে বলছি মার্কেটে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি অনলাইনে absher account create করে দিব। তাকে আমি বলছি সর্বপ্রথম একটা সিম কার্ড আনার জন্য তার ফিঙ্গারপ্রিন্টে। সো সে সিম কার্ডও নিয়ে আসছে, এখন আমি তাকে absher account খুলে দিব। সো এই absher অ্যাকাউন্টের অবশ্যই সৌদি প্রবাসীদের কম্পালসারি, যারা সৌদি আরব থেকে আসবে বাংলাদেশ থেকে অবশ্যই absher account ক্রিয়েট করতে হবে। সর্বপ্রথম যখন নতুন আসবে আকাম রিসিভ করার পরে একটা সিম কার্ড নিয়ে অবশ্যই absher account create করতে হবে, সৌদি আরব বাধ্যতামূলক absher account. সো আমি এখন এই বন্ধুর absher account create করে দিব এবং আমি আমার অডিয়েন্সকে দেখিয়ে দিব কীভাবে আপনারা অনলাইনে ঘরে বসেই আপনারা নিজে নিজে absher account create করে নিতে পারেন। কোনো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কোনো প্রয়োজন না, মার্কেটে গিয়ে আপনারা সহজেই absher account create করে নিতে পারবেন। সো আমি এখন চলে যেতেছি আমার মোবাইল স্ক্রিনে।
প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন, অথবা মোবাইলে থাকা গুগল সার্চ ইঞ্জিন অপশনে গিয়ে রাইটিং করবেন A B S H R Absher A J L O G I N log in. এই যে এখানে অনেকগুলি অপশন হয়ে যাবে, যে কোনো একটা অপশন ক্লিক করলে হবে। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, যে কোনো একটা লিঙ্ক ক্লিক করলে হয়ে যাবে। সো আমি এখানে এই লিঙ্কটা ক্লিক করতেছি absher ডট এসে। তারপর আপনাদের সামনে আবশিরের লিঙ্কটা ওপেন হয়ে গেলে কি করবেন, আপনারা হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন নিউ ইউজার, এখানে একটা ক্লিক করে দিবেন এই অপশনে। তারপরে হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে সর্বপ্রথম আপনাদের ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিবেন। আমি এখন আমার ইকামা নাম্বারটা এন্ট্রি করতেছি। ইকামা নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে আপনাদের মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিবেন। অবশ্যই আপনাদের ইকামা নাম্বারে নেওয়া লাগবে এই মোবাইল নাম্বারটা এবং আপনাদের ফিঙ্গারপ্রিন্টে হতে হবে। সো আমি এখন আমার মোবাইল নাম্বারটা এন্ট্রি করতেছি, আপনারা আপনাদেরটা করে দিবেন। আপনারা ফাইভ দিয়ে শুরু করবেন, ফাইভের আগে জিরো দিবেন না। তারপর মোবাইল নাম্বারটা এন্ট্রি করার পর এখানে একটা ইমেল অ্যাড্রেস আপনারা এন্ট্রি করে দেবেন। দেখুন আপনারা ইমেল অ্যাড্রেসটা আপনাদের মোবাইলে প্লে স্টোর থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। সো আপনারা এখানেই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস এন্ট্রি করে দেবেন। আমি আমারটা এন্ট্রি করতেছি। ইমেল অ্যাড্রেসটা এন্ট্রি করার পরে একটু হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে ইউজার নেম, অর্থাৎ এখানে আপনাদের একটা ইউজার নেম সার্চ করে দিবেন। সো কীভাবে সার্চ করতে পারেন আমার স্ক্রিনে শো হইতেছে, এভাবে সার্চ করে নিতে পারবেন। সো আমি এখন ইউজার নেমটা সার্চ করতেছি, এন্ট্রি করতেছি।
দেখুন ইউজার নেমটা এন্ট্রি করার সাথে সাথে এখানে নিচে যে অপশনগুলি আছে এই অপশনগুলি কিন্তু সবুজ কালার শো হয়ে যাবে দেখুন। দেন এখানে একটা পাসওয়ার্ড চয়েস করে দিবেন, স্ট্রংলি একটা পাসওয়ার্ড চয়েস করে দিবেন। সো পাসওয়ার্ডটা কীভাবে চয়েস করতে পারেন আমার স্ক্রিনে শো হইতেছে, এইভাবে চয়েস করতে পারেন। প্রথম অক্ষরটা কিন্তু লেটার ক্যাপিটাল অক্ষর দিতে হবে, বড় অক্ষর দিতে হবে। এই যে দেখুন, সো পাসওয়ার্ডটা চয়েস করার সাথে সাথে নিচে কিন্তু এই অপশনগুলি সবুজ কালার হয়ে যাবে, সব টিকমার হয়ে যাবে এবং মিনিমাম আট সংখ্যার পাসওয়ার্ডটা দিতে হবে। দেন উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন রিপিট পাসওয়ার্ডটা এখানে এখানে এন্ট্রি করে দিবেন। অ্যাকুরেট হতে হবে, না হলে মেসোড হবে না। সো রিপিট পাসওয়ার্ডটা পুনরায় পাসওয়ার্ডটা এন্ট্রি করার পরে কনফার্মেশন পাসওয়ার্ডটা এন্ট্রি করার পরে হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে ইংলিশ ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা ইমেজ কোড শো হইতেছে, দেখুন এখানে আমার এই ইমেজ কোড শো হয়েছে, আপনাদের অন্য ইমেজ কোড শো হবে। সো যে ইমেজ কোড শো হবে সেই ইমেজ কোডটা এভাবে এন্ট্রি করে দিবেন। এন্ট্রি করার পরে এখানে দেখতে পাবেন I have read and accept the terms of use and privacy policy, এখানে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইমাত্র যে মোবাইল নাম্বারটা এন্ট্রি করছি সেই মোবাইল নাম্বারে সাইড সংখ্যার একটা ওটিপি কোড আসবে, ভেরিফিকেশন কোড আসবে, সেই ওটিপি কোডটা এইভাবে এন্ট্রি করে দিবেন। আমার ওটিপি কোডটা আসছে, আমি এন্ট্রি করতেছি। ওটিপি কোডটা এন্ট্রি করার পরে এখানে রেজিস্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন ফ্রেন্ডস, আমার Absher account registration হয়ে গেছে। এখন আমি ফেস ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। দেখুন এখানে কি লিখছে, your digital I D has been created successfully. So successful হয়ে গেছে। এখন আমি চলে যেতেছি প্লে স্টোরে। আপনারা এইভাবে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে রাইটিং করবেন N A F A T H Nafath. এই যে নাফাত লেখার সাথে সাথে এখানে অনেকগুলি অপশন শো হয়ে গেছে নাফাতের, যে কোনো একটা অপশন ক্লিক করলে হবে, সমস্যা নেই। এই দেখুন এখানে একটা অ্যাপ শো হইতেছে ন্যাশনাল ইনফরমেশন সেন্টার, অর্থাৎ নাফাত অ্যাপ। আপনাদের মোবাইলে ডাউনলোড করে ইনস্টলেশন করে নেবেন। আমি এখন ইনস্টলেশন করতেছি। সো আমার নাফাত অ্যাপ ডাউনলোড হয়ে ইনস্টলেশন হয়ে গেছে। এখন আমি ওপেন করতেছি। এভাবে ওপেন করবেন, দেন এখানে অ্যালো করে দিবেন। দেন এখানে দেখতে পাবেন উইলিং ইউজিং the app, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে অ্যাপটা কিন্তু আরবিতে শো হবে। এখানে কর্নারে এখানে নিচে এখানে ক্লিক করে দিবেন, অ্যাগেন এখানে ক্লিক করে দিবেন, অ্যাগেন এখানে ক্লিক করে দিবেন, অ্যাগেন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন সেটিং, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ইংলিশের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে উপরের দিকে দেখতে পাবেন Absher সেলফ সার্ভিস সার্ভিসেস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন active your national digital identity, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিবেন। একটু আগে যে Absher অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই ইকামা নাম্বারটা এন্ট্রি করতে হবে।
ইকামা নাম্বারটা এন্ট্রি করার পর এখানে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা দিবেন। কোন পাসওয়ার্ডটা দিবেন, একটু আগে আপনি ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ড ব্যবহার করছেন ওই পাসওয়ার্ড দিতে হবে। দেন এখানে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদের আবশিরের সাথে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করছেন একটু আগে, ওই নাম্বারে অ্যাগেন সাইট সংখ্যার একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা এইভাবে এন্ট্রি করে দিবেন। আমার এসে গেছে, আমি এন্ট্রি করতেছি সেভেন টু। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, ইকামা এক্সপায়ার ডেট, অর্থাৎ আপনি আগে থেকে কিন্তু ইকামা এক্সপায়ার ডেট জেনে নিতে হবে। সো আপনারা যদি আপনাদের ইকামা এক্সপায়ার ডেট না জানেন, আমার এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিঙ্কটা অ্যাক্টিভ করে ফলো করে আমাকে আপনাদের ইকামা নাম্বারটা দিলে আমি আপনাদেরকে ইকামা এক্সপায়ার ডেট জানিয়ে দিব। সো আমি আমার ইকামা এক্সপায়ার ডেট এখানে এন্ট্রি করতেছি, এখানে গ্রেগরিয়ান ইংলিশ, এখানে হিজরি অর্থাৎ আরবিতে। সো আমি আরবিতে এন্ট্রি করতেছি। সর্বপ্রথম দিন, তারপরে মাস, মাস এক, তারপরে বছর। সো আপনাদের ইকামা এক্সপায়ার ডেট অ্যাকুরেট হতে হবে, তা না হলে কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না। সো এখানে নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন নিচে। এখন এখানে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন এভাবে। এখন পেজটা আপনি সার্কুলার এখন পেজটা আপনি সার্কুলার মধ্যে ধরবেন এবং এখানে সবুজ কালারে ক্লিক করে দিবেন। এই দেখুন, your Absher account has been successfully activated, check after ten minutes, অর্থাৎ আমি এখন দশ মিনিট অপেক্ষা করতে হবে। দশ মিনিট পরে অ্যাক্টিভ হয়ে যাবে অটোমেটিক, তারপরে আমি আপনাদেরকে লগ ইন করে দেখিয়ে দিব। সো আমি দশ মিনিট এখন অপেক্ষা করতেছি। আমি দশ মিনিট অপেক্ষা করছি। অপেক্ষা করার পরে আমি প্লে স্টোরে চলে যেতেছি। আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে রাইটিং করবেন again A B S H E R Absher. এই যে দেখুন absher log in, এখানে ক্লিক করতেছি। এই যে দেখুন এখানে একটা অ্যাপ শো হইতেছে, national information centre Absher. So এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে মোবাইলে ইনস্টলেশন করে নেবেন, অথবা আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়েও কিন্তু আপনারা absher account log in করতে পারবেন। এখানে কন্টিনিউ ক্লিক করতেছি এবং স্কিপ করতেছি। আমার মোবাইলে ডাউনলোড হয়ে ইনস্টলেশন হয়ে গেছে, আমি ওপেন করতেছি। সো অ্যাপটা কিন্তু আরবিতে শো হবে। আপনারা এখানে কর্নারে ক্লিক করে ইংলিশ করে নেবেন, চেঞ্জ টু ইংলিশ, এখানে ক্লিক করে ইংলিশ করে নেবেন। দেন এখানে দেখতে পাবেন লগ ইন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে একটু আগে আমি যে absher account create করছি ইউজার নেম, সেই ইউজার নেমও ব্যবহার করতে পারি অথবা ইকামা নাম্বারটাও ব্যবহার করতে পারি। সো আপনারা ইউজার নেম দিয়েও ওপেন করতে পারবেন, লগ ইন করতে পারবেন এবং ইকামা নাম্বার দিয়েও লগ ইন করতে পারবেন, সমস্যা নেই। আমি এখন ইকামা নাম্বারে দিতেছি।
ইকামা নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে পাসওয়ার্ডটা এন্ট্রি করে দিবেন। একটু আগে absher ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করছেন ওই পাসওয়ার্ড এন্ট্রি করবেন। পাসওয়ার্ডটা এন্ট্রি করার পরে এখানে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদের আবশিরের সাথে যে মোবাইল নাম্বারটা একটু আগে রেজিস্টার করছেন সেই মোবাইল নাম্বারে সাইড ডিজিট একটা ভেরিফিকেশান কোড আসবে, সেই ভেরিফিকেশান কোডটা এভাবে এন্ট্রি করে দিবেন। আমার এসে গেছে, আমি এন্ট্রি করতেছি।
Zero zero.
আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাইলে কী করবেন, অ্যাপ লক, এখানে ইনেবল লেটার ক্লিক করে দিন, দেন এখানে not now click করে দিবেন, সমস্যা নাই। এই যে দেখুন আমার absher অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আমি একটু আগে যে absher অ্যাকাউন্ট ক্রিয়েট করছি নতুন, আমার এক ইন্ডিয়া প্রবাসী বন্ধুর, তার absher অ্যাকাউন্টটা এই যে লগ ইন হয়ে গেছে। দেখুন এখানে মাই সার্ভিস এবং ডিজিটাল ডকুমেন্টস এখানে ক্লিক করতেছি। এখন কিন্তু আমার বন্ধুর ইকামা ডিজিটাল কার্ড শো হবে। এই যে দেখুন ইকামা ডিজিটাল কার্ড শো হয়েছে। আমি কিন্তু ইনফরমেশানগুলি একটু ব্লার করে রাখছি সিকিউরিটির সাথে। সো এখানে ব্যাক করতেছি আমি, এবং এখানে আমি ছবির উপরে একটা ক্লিক করতেছি। এখানে my personal information, my passport, my Iqama, my visa, everything এখানে শো হয়ে যাবে। দেখুন মাই পাসপোর্ট, এখানে আমার ওই ইন্ডিয়ান বন্ধুর পাসপোর্ট নাম্বারও শো হয়ে গেছে এবং কিনা পাসপোর্ট এক্সপায়ার ডেটও এই যে এখানে শো হয়ে গেছে, সব এখানে শো হয়ে যাবে আপনাদের আবশিরে। সো আপনারা দুইটি মাধ্যমে আপনারা absher অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। আপনারা অ্যাপে গিয়েও absher অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, বা আপনারা গুগল ক্রোম ব্রাউজার গিয়েও ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে বা ইকামা নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। সো হ্যালো ভিউয়ার্স, যারা সৌদি আরব নতুন আসবেন তারা এইভাবে সহজে absher অ্যাকাউন্ট অনলাইনে ক্রিয়েট করে নিতে পারবেন। আপনারা কষ্ট করে আর মার্কেটে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, অনলি ফেস ভেরিফিকেশনের মাধ্যমে আপনারা absher অ্যাকাউন্ট সহজে ক্রিয়েট করে নিতে পারবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ পর্যন্ত। যদি এই ভিডিও দেখে আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।